আমরা আমাদের প্রথম আলোচকের কাছে ফিরে যাচ্ছি। আমরা রোজা ভাঙ্গার পরে যে ফিদিয়া আদায়ের ব্যাপারটা আমাদের ইসলামিক শরিয়া দৃষ্টিকোণ থেকে কিভাবে আপনি ব্যাখ্যা করবেন, একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, রোজার ফিদিয়া সম্পর্কে দুইটা দিক। রুগী দুইটা সুরত, একটা হলো যে রুগীটা যদি সুস্থ হওয়ার যদি নাকি আশঙ্কা থাকে, যে রোগের কারণে রোজা থেকে তাকে মানে রোগসুদ দেওয়া হয়েছিল, সুস্থ হওয়ার পরে রোজাটা রাখতে হবে। দ্বিতীয় হলো যে এমন বার্ধক্যজনিত রোগ যে রোগের কারণে সে সুস্থ হওয়ার আর কোনো আশা নাই, সে এই রোগে মৃত্যুবরণ করছে, তার জন্য ওই ফেদিয়া দিতে হবে। তো এই ফেদিয়ার ভিতরে এখানে আসিয়ারে আমাদের একটা রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে, নতুবা এক ফিতরা অনুযায়ী যে টাকা আসে এগুলো কোনো গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। এটি হলো যে ইসলামে ফেদিয়ার নিয়ম। হ্যাঁ, যদি নাকি কোনো কারণে ফেদিয়া দিয়ে ফেলছে, কিন্তু আল্লাহর মেহরবানি ওকে আল্লাহ পাক আবার সুস্থ করে দিয়েছেন, এখন কি করতে হবে? এখন করতে হবে বলতে উনি ফেদিয়াটা আলাদা সওয়াব পাবে, কিন্তু সুস্থতা আসার কারণে ওই রোজাগুলি আবার কজা রাখতে হবে। এখানে আর একটা কথা আছে, অনেক সময় অনেক মহিলাদের ব্যাপারেও একটা কথা আমার যোগ করতে হয়, যে মহিলারা যখন এই রমজান অবস্থায় যাদের যখন মাসিক হয়ে যায় তখন তারা কি করবে?
জি,
এরা রোজা থেকে বিরতি থাকতে হবে এবং নামাজ থেকে বিরত থাকতে হবে। রোজা এবং নামাজ দুইটাই এরা পড়তে পারবে না, রাখা হারাম, নামাজ পড়া হারাম। তো এখন কিন্তু শরীয়তের দৃষ্টিতে রোজাগুলো নামাজগুলোর কজা করতে হয় না মহিলাদের মাসিক অবস্থায়, কিন্তু রোজাগুলো কজা করতে হয়। কেন করতে হয়? কত রোজাটা নামাজটা যদি কজা করে তাহলে 5 দিন 7 দিন পর্যন্ত যদি বা 10 দিন একটা মহিলার মাসিক আসে, তাহলে এতগুলি নামাজ ও পূরণ করতে ওর কষ্ট হবে। লা ইউকাল্লিফুল্লাহু নফসান ইল্লা বুসাহা, আল্লাহ এই জন্য আল্লাহর বান্দিদের উপরে রহম করছে, দয়া করছে, নামাজগুলো ক্ষমা করে দিয়েছেন। কিন্তু রোজাটা ক্ষমা করে নাই কেন? রোজা তো বছরে একবার আসতেছে, হয়তো এই মাসের ভিতরে মহিলার হয়তো প্রথম দিক দিয়ে 2-4টা রোজা ভাঙবে, নইলে শেষের দিক দিয়ে, নইলে হইলেও এই 2টা 4টা 5টা এটা রাখতে পারবে। এই জন্য রোজারগুলার কজা রাখতে হবে। হ্যাঁ, আর রাখতে হইলেও কিন্তু অতি দ্রুত রাখি দিতে হবে। অনেকে গাফলতি করি যদি আরেক রমজানও আসি যে তাহলে এই সময় আরেক সমস্যা। হ্যাঁ, এটা তো হইল যে সাধারণ রুগীদের জন্য। আবার আরেকটা মাসালা এখানে যোগ করতে চাই, যারা নাকি সুস্থ শরীর গাফেল হইয়া আল্লাহর প্রতি ভয়ভীতি কমে তারা রোজা রাখে নাই, ইচ্ছাকৃত রোজাকে নষ্ট করছে, আর এদের জন্য রোজা একটা রোজার জন্য 60টা রোজা আদায় করতে হবে কজা, নতুবা 60 জন মিসকিন, একটা রোজার জন্য 60 জন মিসকিনকে খাবার দিতে হবে। কিন্তু এখানের ভিতরে রোজা রাখার ভিতরে যাইয়ার যদি কোনো কারণবশত পানিশমেন্ট চলের দিন। এরা কোনো কারণবশত 10টা 20টা বা 30টা বা 40টা 45টা 49টা রাখলো, কিন্তু একটা হঠাৎ রাখতে পারে না কোনো কারণবশত, তাহলে আবার ওই এক থেকে আবার 60টা রাখতে হবে। এটা পানিশমেন্ট তাদের জন্য। হ্যাঁ, যদি কোনো মহিলা যদি নাকি আবার কেউ রোজা যদি রাখতে চায়, এমন অবস্থা কজা রোজা হয়তো আর রমজান চলিয়ে এসছে, নতুবা এমন দিন যে সময়ের ভিতর রোজা রাখা হারাম, অর্থাৎ দুই ঈদের দিন, কোরবানি ঈদের পরে 3 দিন, এই 5 দিন রোজা রাখা হারাম। কোনো কারণবশত 60 দিন ফুরাইতে যদি নাকি ওই 5 দিন আসি দেখই, এর ব্যক্তির আর রোজা ওই 5 দিনও রাখতে পারবে না, এবং আর যা রাখছে ওগুলো আবার পূরণ এক থেকে আবার পূরণ করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সলিড কোরআন হাদিস ভিত্তিক জানিয়ারে কোরআনি আলেম শিখিয়ারে ওই রোজা রাখাগুলো সহি শুদ্ধ রাখার তৌফিক দান করুক এবং শরীয়তের ইসলামের আইন কানুনগুলো জানিয়ারে আমল করার তৌফিক দান করুক।
সুধী দর্শক মণ্ডলী, আমরা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি।
বারো আউলিয়ার পুণ্যভূমি চট্টগ্রাম বন্দরনগরীর এই বিশাল জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবায় নতুন মাত্রা যোগ করতে নগরীর বায়েজিদ লিংক রোডে নির্মিত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তি ও আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা সমৃদ্ধ সুসজ্জিত সুপার স্পেশালিটি চিকিৎসা সেবা কেন্দ্র Shajinaz Hospital Ltd। অত্যাধুনিক যন্ত্রপাতি এবং আধুনিক অপারেশন থিয়েটার সমৃদ্ধ এই হসপিটালে রয়েছে নানা ইউনিট, যার মধ্যে উল্লেখযোগ্য এনআইসিইউ এবং পিআইসিইউ ইউনিট। সংকটাপন্ন রোগীদের জন্য রয়েছে সার্বক্ষণিক ডাক্তার সহ 24 ঘন্টার জরুরি বিভাগ। দ্রুত ও নির্ভুলভাবে রোগ শনাক্তকরণে রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার ও প্রশিক্ষিত টেকনিশিয়ান দ্বারা পরিচালিত বিশ্বমানের ডায়াগনস্টিক সুবিধা, যার মধ্যে অন্যতম CT scan, digital X-ray, 4D ultrasonogram, endoscopy ও কোলোনোস্কোপি। স্বল্প খরচে গুরুতর যে কোনো রোগের চিকিৎসা সেবা দিতে সাজিনাস হসপিটালে রয়েছে দেশের স্বনামধন্য বিশেষজ্ঞ ডাক্তার। চট্টগ্রামবাসীকে সবচেয়ে কম খরচে উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করতে প্রস্তুত Sajinaz hospital limited.
Sajinaz Hospital Limited. Excellence in healthcare.
সুধী দর্শক মণ্ডলী, আমরা বিজ্ঞাপন বিরতি থেকে ফিরে আসলাম। আমরা আজকে দুজন বিজ্ঞ আলোচক আমার সামনে আছেন, ওনাদের কাছে আমি আবার আমার প্রশ্ন ঝুড়ি নিয়ে হাজির হচ্ছি। ডক্টর সাদেক সাহেব আমাকে এখন বলবেন কি কি চিকিৎসা সেবা মানুষের রোজা রাখা অবস্থায় রোজা ভাঙ্গার কারণ হতে পারে?
রমজান এমন একটা জিনিস, আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আমি মানুষকে কোনো কঠিন কিছু দিতে চাই না, আমি সব কিছু সহজভাবে দিতে চাই। অতএব যারা এখন অসুস্থ তারা ভালো হোক, সেটা আমরাও চাই এবং আল্লাহ তাআলাও চান। অতএব ইম্পর্টেন্ট যে রোগগুলো, ডিজিজগুলো আমাদেরকে চিকিৎসা নিতে গিয়ে সাধারণ মানুষ মনে করে যে আমার রোজা ভেঙে যাবে, তো যেহেতু আমি শিশু ডাক্তার, আমি টিকা দিয়ে আরম্ভ করি। অনেকেই মনে করে যারা শিশুর বয়স 18 পর্যন্ত এবং রোজা তো ফরজ 12 বছরের পরেই, অতএব 18 বছরের পরে 12 বছরের পরে অ্যাডাল্ট হওয়ার পরে যারা যদি রোজা টিকা দিতে চায়, মাংসে যদি ইঞ্জেকশন যায় তাতে কোনো রোজা ভাঙবে না। আর বাচ্চা যারা প্রেগনেন্ট মহিলা তাদেরকেও টিকা দিতে হয়, আমরা সবাই জানি 5টা টিকা দিতে হয়। তাদের ক্ষেত্রেও তারা অনেকেই মনে করে আমি মাংসে যদি ইঞ্জেকশন নিই আমার রোজা ভাঙবে। অতএব মাংসে ইঞ্জেকশন নিলে কোনো রোজা ভাঙবে না, কারণ এখানে কোনো ক্যালোরির প্রশ্ন নাই, কোনো খাবার পেটে যাবে না এবং রোজাতে যে ক্যালোরি রিপ্লেসমেন্ট হবে না। 2 নম্বর, যারা অ্যাজমা রোগী, হাঁপানি রোগী, আমরা দেখি তাদের প্রতিনিয়ত ইনহেলার লাগে, তাদের নেবুলাইজার লাগে তাদের রোগ মুক্তির জন্য, রোগ কন্ট্রোলের জন্য। ইনহেলার নেবুলাইজারের সাথে ক্যালোরি যেহেতু কোনো সম্পর্ক নেই, অতএব যারা ইনহেলার নেই, নেবুলাইজার নেই, তাদেরও কোনো রোজা ভাঙবে না। হ্যাঁ, যদি কেউ স্যালাইন নেয়, শিরাপথে গিয়ে সেটা ব্লাডে চলে যায়, সেখানে গ্লুকোজ থাকে, সেখানে ফ্লুইড থাকে, পানি থাকে, জলীয় অংশ থাকে, অতএব তার রোজা ভাঙবেই, অতএব স্যালাইন নেওয়া যাবে না কোনো মতে। যারা ইনসুলিন নেয় তারা চামড়ার নিচে ইনসুলিন নিতে হয়, অতএব ইনসুলিন যদি কোনো ক্রমে ব্লাডে চলে যায় অ্যাক্সিডেন্টালি, সেখানে রোজা ভাঙতে পারে, কিন্তু চামড়ার নিচে ইনসুলিন নিলে তাদের কোনো রোজা ভাঙবে না। আর যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়েটগুলো একটু কন্ট্রোল করতে হবে, তাদের ডায়াবেটিক ডাক্তারের পরামর্শে ইনসুলিন রাত্রে নিতে হবে এবং বিশেষভাবে ইফতারের পরে ডোজটা ঠিকই দিবে, কিন্তু সেহরির সময়, সেহরির আধা ঘন্টা আগে যে ইনসুলিন দেওয়া হবে সেখানে ডোজ কমিয়ে দিতে হবে, নাহলে পরে তারা পরে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা। এখানে একটা কথা উল্লেখ করতে হয় আমার, ডায়াবেটিস এমন একটা রোগ সেটা প্রায় মহামারীর মতো হয়ে গেছে, অতএব হাইপোগ্লাইসেমিয়ায় ডায়াবেটিস রোগীর মেইনলি মৃত্যু হয়। হাইপারগ্লাইসেমিয়া বা গ্লুকোজের আধিক্যের কারণে ডায়াবেটিস রোগীর তেমন একটা আমরা মরতে দেখি না, যতক্ষণ পর্যন্ত না মাল্টি অর্গান প্রবলেম হয়, হ্যাঁ, কমপ্লিকেশন হয়। অতএব হাইপোগ্লাইসেমিয়ার কিছু লক্ষণ আমাদের জানা উচিত। ওষুধ বেশি হওয়ার কারণে অথবা ইনসুলিন নিয়েছে, খাবার ঠিকমতো খায় নাই, হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণগুলো প্রথমেই হবে তার একটু অস্বস্তি ভাব লাগবে, বুক ধরফর করবে, একটু ঘাম ঘাম ভাব হবে, হ্যাঁ, কোনো কাজে কনসেন্ট্রেশন আসবে না এবং এটা ট্রেমর বা শরীরে কম্পন আরম্ভ হবে। তার যে জটিল যে নর্মাল কাজগুলো সে করতে পারবে না এবং মারাত্মক পর্যায়ে গিয়ে তার কিছু নিয়ে হতে পারে।
সুস্বাস্থ্যের পথে আপনারা আজকে আমাদেরকে যেই মূল্যবান সময় দিয়েছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আর প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মূল্যবান দুজন ব্যক্তি থেকে যে কথাগুলি আমরা জানতে পারলাম সেগুলি আমাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।